হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my page Poppy's Dream. আপনারা সবাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা গ্রহণ করবেন। আমি আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং মহান আল্লাহ পাকের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আরো একটি নতুন পোস্ট নিয়ে হাজির হয়েছি। সুপ্রিয় বন্ধুগণ, সুন্দর সুন্দর স্থানে ভ্রমণ করার মধ্যে মজার আছে অন্যরকম। খুব সুন্দর স্থান ভ্রমণ করার মধ্য দিয়ে মন মানসিকতা যেমন শান্তি পাওয়া যায়, ঠিক তেমনই শারীরিকভাবে সুস্থ থাকা যায়। যাই হোক, কয়েকদিন ধরে মন ভালো লাগতেছে না, সেজন্য মেয়েদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করতেছিলাম। খুব দূরে কোথাও যাই নাই, খুব কাছে একটা আমাদের গ্রামের পাশে কাছে একটা ঘোরাঘুরি করার জায়গা, অনেক সুন্দর জায়গা আছে, সেখানে আমার বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম। ওরা কিন্তু অনেক খুশি হয়েছে গিয়ে। আমাদের গ্রামের মধ্যে অনেক সুন্দর একটি পার্কে বিকেলবেলায় ভ্রমণ করেছিলাম। উক্ত পার্ক ভ্রমণের প্রধান উদ্দেশ্য ছিল আমার ছেলে মেয়ে এবং সবার সাথে ঘুরে বেড়ানো এবং ওদের আবদার পূরণ করা। সুন্দর এই পার্কে ভ্রমণ করতে গিয়েছিলাম আমি, আমার একমাত্র ছেলে মেয়ে এবং আমার বোন, বোনের ছেলে, হাজবেন্ড সবাই মিলে। আমাদের বাড়ি থেকে উক্ত পার্কে যেতে খুব একটা বেশি সময় লাগে না। পার্কটা আমাদের গ্রামের প্রধান রাস্তার একেবারে পাশে অবস্থিত। যাই হোক, আমরা পার্কে ট্যাক্সি গাড়িতে করে নিয়ে সরাসরি চলে গিয়েছিলাম। পার্কের ভিতর প্রবেশ করে পার্কের টিকিট কাউন্টারের সামনে আমার ছেলে এবং মেয়ে সবাই মিলে ছবি উঠালাম। তারপর পার্কের প্রধান গেট দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করলাম। আসলে এই পার্কটি অত্যন্ত সুন্দর একটি পার্ক এবং পার্কের পরিবেশটি খুবই মনোরম। পার্কের অনেকগুলো সুন্দর সুন্দর ফুল গাছ দেখে আমারও খুবই ভালো লাগলো। প্রত্যেকটি ফুল গাছে অসংখ্য ফুল ধরেছে। রঙিন ফুল পরিপূর্ণ পার্কের চারপাশ দেখতে খুবই ভালো লাগলো। সব থেকে বেশি ভালো লাগলো উক্ত পার্কের নিয়মগুলো। খুব সুন্দর নিয়ম, সবাই অনেক সুন্দরভাবে সবকিছু দোলনা, নানান ধরনের জিনিস আছে, সেগুলো চড়তেছিল। প্রধান নিয়ম হলো উক্ত পার্কে কোনো ধরনের ধূমপান করা যাবে না এবং দ্বিতীয় অন্যতম প্রধান নিয়ম হলো উক্ত পার্কের কোনো ফুল গাছ থেকে ফুল ছেঁড়া যাবে না। ফুল ছিঁড়ে ধরা পড়লে 100 টাকা জরিমানা, ঠিক আছে? তো এটা আমার থেকে বললাম, ওদের কোনো নিয়ম নেই আসলে। আর পার্কের বেশিরভাগ জায়গা সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত। এলাকার পাশে সুন্দর এই পার্কে বেড়াতে এসে আমার ছেলে মেয়ে অনেক খুশি। তারা দুজন একাই পার্কের মধ্যে দৌড়াতে লাগলো, একেবারেই স্থিরভাবে দাঁড়াতে চাইছে না। পাশাপাশি আমার ছেলে মেয়ে খুবই আনন্দিত হয়েছিল সুন্দর এই পার্কটি ভ্রমণ করে। পার্ক ভ্রমণের পাশাপাশি অনেকগুলো সুন্দর সুন্দর ফুলের ফটোগ্রাফি করেছিলাম। একই সাথে ছেলে এবং মেয়েকে অনেক সুন্দর সুন্দর পিকচার ফটোগ্রাফি করেছিলাম। আপনারাই দেখেন না আমার ছেলে কি মজা করে খেলতেছে, মানে নিজে নিজে উঠার ট্রাই করতেছে। দেখেন ও পারতেছে না, এখন এক পা এক পা এক পা করে এখন দেখেন উপরে উঠছে। উপরে উঠে কি করতেছে সেটা দেখেন, এখন চারিদিকে তাকাবে, এদিক ওদিক কেউ একদম খোলা মাঠ পাইছে, মানে এতক্ষণ তো অনেক জ্যাম জট ছিল, এখন কেউ নাই। ও কি করবে ভেবে পাচ্ছে না, এখন উঠবে, উঠে সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। আমার ছেলেটা তো পার্কে গিয়ে অনেক কান্নাকাটি করতেছিল, কারণ ও শুধু এটাই চড়ছে আর একটা দোলনা চড়ছে, আর গুলাতে সবগুলাতেই ও অনেক ভয় পাচ্ছিল, সেজন্য ওকে আমি এগুলা চড়াতে পারতেছি না। আপনারা ভিডিওর মধ্যে দেখছেন মেবি।
পার্কটি গ্রামের মধ্যে অনেক বড়ই আছে, খুবই ভালো লাগলো। তবে উক্ত জায়গায় প্রায় 70% জায়গায় পুকুর। বিকেলবেলায় পার্কে খুবই ঠান্ডা বাতাস হয়েছিল। বড় বড় পুকুরের ঠান্ডা পানি স্পর্শ করে আসা বাতাস গায়ে লাগতে আমরা খুবই শীত অনুভব করেছিলাম। পার্কের বড় বড় পুকুরগুলোতে মাছের খাবার দেওয়ার জন্য খুবই সুন্দর ব্যবস্থা আছে। এই পার্কটা পড়ছে বোয়ালখালীর মধ্যেই। বোয়ালখালীর মধ্যে গুমরানি ফুলতলা অনেক সুন্দর একটা পার্ক তৈরি করেছে। খুবই আনন্দ পাচ্ছে ছেলে মেয়েরা। এখানে বিকালবেলা হলে সবাই বাসা থেকে এসে এখানে ঘোরাঘুরি করে খুবই মজা করতেছে সবাই মিলে একসাথে। সব ছেলেরাই মানে মা নিয়ে এখানে ঘোরাঘুরি করার জন্য চলে আসে। ছেলেদের সাথে সাথে, বাচ্চাদের সাথে সাথে মারাও অনেক আনন্দ করতেছে, মনের ভাবটা প্রকাশ করার চেষ্টা করতেছে। আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন আশা করি। পার্কটি সবসময় সৌন্দর্য উপভোগ করতে আপনারা সবাই বোয়ালখালীর মধ্যে চলে আসবেন। যদি চান আমি ঠিকানাটা দিতে পারি। যারা যারা দেখে like, comment, share করবেন তাদেরকে আমি ঠিকানাটা দিয়ে দেবো, এটা কোন জায়গায় অবস্থিত। অবশ্য সবাই কম বেশি জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিব। সবার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ ওয়াচিং করার জন্য। Thanks for watching.